আপনাদেরকে প্রশ্ন করব, যদি জানা থাকে সাথে সাথে হ্যাঁ বলবেন। আল্লাহ নবী ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? সবাই জোরে বলেন। সেই ভালো মানুষটি মক্কায় থাকতে পারল না কেন? আবু জাহেলের মতন একজন খারাপ লোক লিডার হওয়ার কারণে। কথা ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাম ভালো মানুষ ছিল না খারাপ মানুষ ছিল? সবাই বলেন। ফেরাউন নেতা হওয়ার কারণে মুসা আলাইহিস সালামের মতো ভালো মানুষ আরামে থাকতে পারে না। কথা ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? নমরুদের মতো নেতা থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম নিরাপদে থাকতে পারে না, আগুনে যেতে হয়েছে। কথা ঠিক কিনা বলেন? একটা কথা বলে যেতে চাই, যতদিন পর্যন্ত ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে ভালো মানুষ, সৎ, যোগ্য, আল্লাহ ভীরু মানুষ নেতা না হবে, ততদিন পর্যন্ত ভালো মানুষ ভালো থাকতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আমরা আগামী নির্বাচনের মাধ্যমে দল বুঝি না, ভালো মানুষ, কোরআনের পক্ষের মানুষ, ইসলামের পক্ষের মানুষকে ভোট দিয়ে ভালো, দক্ষ, যোগ্য, আল্লাহ ভীরু মানুষকে সংসদে পাঠিয়ে আমরা সমাজকে ভালো করতে চাই, বলি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।